বিসমিল্লাহির রহমানির রহিম সবাইকে স্বাগত জানাচ্ছি বিচার প্রফেসরের আজকের ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে ফ্রান্স হ্যাঁ দর্শক আপনারা নিশ্চয়ই জানেন ইউরোপের অন্যতম সমৃদ্ধ এই দেশে বাংলাদেশ থেকে এখন যাওয়া যাচ্ছে ফ্রান্সে এবং বিএফএস গ্লোবালের মাধ্যমে কিন্তু ফ্রান্সের আবেদন গ্রহণ করা হচ্ছে দর্শক এর আগে ফ্রান্সে যেতে হলে আমাদেরকে টুরিস্ট ভিসা কিংবা এডুকেশন ভিসা যেতে হতো অনেকে পার্শ্ববর্তী দেশ থেকে যেতেন কিন্তু বর্তমানে ওয়ার্ক পারমিট নিয়ে এত যেতে পারবেন ফ্রান্সে তো দর্শক আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করবো আপনারা কারা ফ্রান্সে যেতে পারবেন বা ওয়ার্ক পারমিটের পদ্ধতি কি হবে কি কি ডকুমেন্ট লাগবে বা কী কী কাগজপত্রের প্রয়োজন হবে সব ইস্তিতে তুলে ধরব ভিডিওটি না টেনে এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে এবং আমাদের যে পেজটি রয়েছে সেখানে ক্লিক দিয়ে লাইক ক্লিক দিয়ে সাথেই থাকুন দর্শক শুরুতে বলেছি আজকের আলোচনাটা হচ্ছে ফ্রান্স ফ্রান্স জেনে আসি কেমন প্রথমে ইউরোপের পশ্চিম অংশে অবস্থিত এক বৈচিত্র্যময় দেশ ফ্রান্স আয়তনে এটি ইউরোপের বৃহৎ দেশগুলোর একটি যার আয়তন প্রায় পাঁচ লাখ একান্ন হাজার বর্গ কিলোমিটার উত্তরে বেলজিয়াম ও লুকজেম্বার পূর্বে জার্মানি সুইজারল্যান্ড ও ইতালি দক্ষিণে স্পেন এবং পশ্চিমে বিস্তৃত আটলান্টিক মহাসাগর এমন এক ভৌগোলিক গুরুত্বে অবস্থিত এই দেশ ফ্রান্সের জনসংখ্যা প্রায় ছয় কোটি আশি লাখ যার বেশিরভাগই শহরকেন্দ্রিক এদেশের সরকারি ভাষা ফরাসি যা বিশ্বজুড়ে সংস্কৃতি ও সৌন্দর্যের প্রতীক হিসেবে বিবেচিত তবে এখানে ইংরেজি সহ আরও বহু আন্তর্জাতিক ভাষার ব্যবহার লক্ষ্য করা যায় ফ্যাশন সাহিত্য চিত্রকলা নাট্য ও গ্যাস্ট্রোনমি ফ্রান্স যেন প্রতিটি শিল্পেই এক অনন্য নাম বিশ্ববিখ্যাত সাহিত্যিক ভিক্টর হুগো দার্শনিক রুশো চিত্রকর ক্লোদ মনে এদেশেরই গর্ব ফ্রান্সের প্যারিস শহরকে বলা হয় বিশ্ব ফ্যাশনের রাজধানী বাগেট চিজ ওয়াইন এবং প্যাস্ট্রির দেশ ফ্রান্স এখানকার প্রতিদিনের জীবনে রয়েছে শৈল্পিকতা স্নিগ্ধতা আর কেতা রুচিবোধ এখানে আর্ট দে ভাইব্রে অর্থাৎ জীবনকে শিল্পের মতো উপভোগ করার একটি দার্শনিক দৃষ্টিভঙ্গি চালু আছে হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশ এই ফ্রান্স এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে ফ্রান্সে বর্তমানে কি কি কাজ রয়েছে প্রবাসী শ্রমিকদের জন্য চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে ফ্রান্সে প্রবাসী শ্রমিকদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের কাজ এর মধ্যে রয়েছে নির্মাণ খাতে ইট বালু শ্রমিক বা মেশন লেবার কারিগর ওয়েল্ডার পেইন্টার ক্রেন অপারেটর বা যন্ত্র চালক পরিচ্ছন্নতা ও হাউস কিপিং প্রয়োজন অফিস ক্লিনার হোটেল বা রিসোর্ট হাউস কিপার ডিশওয়াশার এবং জানালার গ্লাস ক্লিনার রেস্টুরেন্ট ও হোটেল খাতে প্রয়োজন রয়েছে ওয়েটার বা ওয়েট্রেস বাবুর্চি অথবা সহকারী বাবুর্চি কিচেন হেল্পার রুম সার্ভিস কর্মী বারিস্টা বা কফি প্রস্তুতকারী এছাড়াও কৃষি ও খামার খাতে ফ্রান্সে প্রয়োজন রয়েছে মৌসুমী ফল বা ফসল তোলা আঙ্গুর বা জলপাই চাষ খামারে পশু পরিচর্যা ডেয়ারি ফার্ম সহায়ক কারখানা ও উৎপাদন খাতেও রয়েছে শ্রমিক চাহিদা এর মধ্যে রয়েছে প্যাকেজিং কর্মী লোডিং ও আনলোডিং গুদাম শ্রমিক লাইন ওয়ার্কার টেক্সটাইল ও গার্মেন্টস খাতে হেল্পার পরিবহন ও লজিস্টিক খাতে প্রয়োজন রয়েছে ডেলিভারি ড্রাইভার ট্রাক পাবলিক লরি চালক লজিস্টিক সহকারী কেয়ার গিভিং ও সেবামূলক পেশায় রয়েছে বৃদ্ধ অথবা প্রতিবন্ধী সেবিকা নার্সিং অ্যাসিস্ট্যান্ট এবং হোম হেলথ কেয়ার কর্মী এছাড়াও টেকনিক্যাল ও স্কিল কেয়ার ট্রেডে রয়েছে মেকানিক হ্যাবক টেকনিশিয়ান সিএনসি অপারেটর এবং রিফ্রিজারেশন টেকনিশিয়ানের চাহিদা হ্যাঁ দর্শক এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে ফ্রান্সে এই ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কী পেতে পারেন বা কী কী সুযোগ সুবিধা রয়েছে একটি প্রতিবেদন থেকে ফ্রান্সে প্রবাসী শ্রমিকদের খাদ ভিত্তিক বেতন সুযোগ সুবিধা নির্মাণ খাতে মাসিক বেতন এক হাজার ছয়শো থেকে দুই হাজার দুইশো ইউরো অতিরিক্ত সুবিধা হিসেবে রয়েছে ওভারটাইম ইন্সুরেন্স বাসস্থান ভাতা খাবার ভাতা পরিচ্ছন্নতা ও হাউস কিপিং রয়েছে এক থেকে আঠারোশো ইউরো বেতন সুযোগ সুবিধা হিসেবে রয়েছে ইউনিফর্ম বাসস্থান টিপস এবং সাপ্তাহিক ছুটি হোটেল ও রেস্টুরেন্টে যদি আপনি কাজ করেন তাহলে আপনি বেতন পাবেন পনেরোশো থেকে দুই হাজার ইউরো এখানে আবাসন সুবিধা হিসেবে পাবেন খাবার ও বাসস্থান টিপস কাজ অনুযায়ী ওভার ছুটির সুবিধা কৃষি ও খামার খাতে যদি আপনি কাজ পান সেক্ষেত্রে আপনার বেতন হবে এক হাজার তিনশো থেকে সতেরোশো ইউরো সুযোগ সুবিধা হিসেবে পাবেন মৌসুমী কাজ ফ্রি বাসস্থান স্থান খাবার ব্যবস্থা কাজের মেয়াদ শেষে বোনাস কারখানা ও উৎপাদন খাতে যদি ফ্রান্সে কাজ করেন তাহলে আপনার বেতন হবে এক থেকে দুই হাজার সেখানে আপনি সুযোগ সুবিধা হিসেবে পাচ্ছেন কাজ অনুযায়ী শিপ অ্যালাউন্স বাসস্থান পরিবহন ব্যবস্থা ইন্স্যুরেন্স এছাড়াও পরিবহন ও লজিস্টিক খাতে বেতন মাসে এক থেকে দুই হাজার পাঁচশো ইউরো আপনি পাবেন ফুয়েল ভাতা রোড অ্যালাউন্স থাকার ব্যবস্থা এবং ওভার টাইম বা নার্সিং পদে যদি আপনি কাজ পান তাহলে আপনার বেতন হবে ষোলোশো ইউরো থেকে দু হাজার তিনশো ইউরো আপনি পাবেন বাসস্থান ইন্স্যুরেন্স মেডিকেল সুবিধা ছুটি ও রেস ডে টেকনিক্যাল বা স্কিলড ট্রেডে বেতন হবে দু হাজার থেকে তিন হাজার ইউরো এখানে আপনি পাবেন হাউস অ্যালাউন্স বোনাস দীর্ঘমেয়াদী ভিসা সুবিধা এবং পরিবার আনার সুবিধা এছাড়াও প্রবাসী শ্রমিকদের জন্য আরও সুযোগ সুবিধার মধ্যে রয়েছে স্বাস্থ্যসেবা বাসস্থান খাবার ছুটি বিমা বা ইন্স্যুরেন্স এবং পরিবার আনার সুযোগ দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে ফ্রান্সে আপনাদের জন্য ডকুমেন্ট বা যোগ্যতার কি প্রয়োজন হবে চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে দর্শক কাজের ভিসা ফ্রান্সে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এন আইডি জননিবন্ধন ছবি এবং শিক্ষাগত যোগ্যতার সনদ এবং অভিজ্ঞতার সনদ যদি থাকে এছাড়াও প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার ফিটনেস সার্টিফিকেট দর্শক এবার আমরা যদি জানবো সেটা হচ্ছে ফ্রান্সে যেতে হলে কি কি খরচ প্রয়োজন হবে দর্শক এক একটা সময় এক ধরনের খরচ আপনার এটি জানতে আপনাকে নিশ্চিত নাম্বারে ফোন দিতে হবে অথবা সরাসরি চলে আসতে হবে আমাদের অফিসে আমাদের অফিস ঠিকানা বাড়ি নাম্বার বারো রোড নাম্বার বারো ডিআইটি প্রজেক্ট মেরুলপাডা ঢাকা দর্শক আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত তো দর্শক আজকের কথা না আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায় কামনা করো শেষ করবো আজকের ভিডিও সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন দিনের মধ্যে থাকুন আল্লাহ হাফেজ যান্ত্রিক জীবন ছেড়েই কোলাহল নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা তিন রাত মালদ্বীপের মালে কুলেমালে গিলিগিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো কলম্বো ক্যান্ডি ও নুয়ারা এইভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায় শুধু বিদেশ ভ্রমণই নয় যারা ইউরোপ আমেরিকা পাড়ি জমানোর আগে